আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের সকলের প্রিয় চ্যানেল Savar Trust Electronics-এর পক্ষ থেকে নতুন একটি ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে স্ক্রিনে আপনারা যে বাক্সগুলো দেখতে পাচ্ছেন এগুলোর ভিতরে হচ্ছে Bms, লিথিয়াম ফসফেট ব্যাটারির Bms। এটা হচ্ছে 8S থেকে 24 ভোল্ট পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন। মানে হচ্ছে আপনার 24 ভোল্ট থেকে এটা 72 ভোল্ট পর্যন্ত আপনারা ব্যাটারিতে ইউজ করতে পারবেন এই বিএমএসটা। আর এটা হচ্ছে চার্জিং হচ্ছে 100 এম্পিয়ার, ডিসচার্জিং হচ্ছে 200 এম্পিয়ারের Bms। আমার কাছে অল্প কিছু Bms আছে, যারা নিতে চান আশা করি অবশ্যই ভিডিও দেওয়ার সাথে সাথে যোগাযোগ করবেন, অন্যথায় পরবর্তী যোগাযোগ করলে সময় লাগবে দিতে। তো চলুন আমরা একটু আনবক্সিং করে দেখাই বিএমএসটা। তো এই মুহূর্তে আপনারা আমার হাতে যে বিএমএসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার খুবই ভালো মানের একটা Bms, বাজারের খুবই ভালো মানের একটা Bms, স্মার্ট Bms কিন্তু এটা একটা স্মার্ট Bms। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কেবল আছে এবং এই Bms এর ভিতরে আপনারা কী পাচ্ছেন, এই জেকে ব্র্যান্ডের Bms এর ভিতরে এখানে Bms থাকবে, তারপর হচ্ছে Bms এর যে কেবলগুলো আছে, এখানে যে কেবলগুলো সুইচিংয়ের তার, তারপর হচ্ছে যা কিছু আছে সকল কিছু কিন্তু আপনারা এই প্যাকেটের ভিতরে পেয়ে যাবেন। এই যে Bms এর তার এবং হচ্ছে সুইচের তার সকল কিছুই কিন্তু এই Bms এর বাক্সের ভিতরে কমপ্লিট করা থাকবে। হচ্ছে এখানে এটা হচ্ছে আপনার 8S, মানে হচ্ছে আপনার ব্যাটারি 24 ভোল্ট থেকে নিয়ে আপনি এটা 72 ভোল্ট পর্যন্ত ব্যাটারিতে ইউজ করতে পারবেন। এটার চার্জিং এম্পিয়ার হচ্ছে 100 এবং ডিসচার্জিং এম্পিয়ার হচ্ছে 200 এম্পিয়ার একটা Bms, স্মার্ট Bms কিন্তু এটা। এটা অ্যাপসের মাধ্যমে আপনারা এখানে কিউআর কোড স্ক্রিনিং করলেই আপনারা এই Bms এর যে অ্যাপস আছে সেখানে চলে যাবেন। সেখানে গিয়ে কিন্তু আপনারা ব্যাটারির সেলগুলো কী অবস্থা, কোন সেল ব্যালেন্স হচ্ছে, কোন ব্যাটারি আনব্যালেন্স বা ব্যাটারির কোনো সমস্যা হচ্ছে কিনা, এই সংক্রান্ত বিষয়গুলো কিন্তু আপনারা এই Bms এর মাধ্যমে দেখতে পারবেন। স্মার্ট Bms হচ্ছে এই একটা সুবিধা। তো আপনারা যারা এই বিএমএসটা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করবেন। এটা প্রাইস বলে দিতে চেয়েছিলাম কিন্তু যেহেতু অল্প কিছু মাল আছে, যারা অতি দ্রুত যোগাযোগ করবেন অবশ্যই তাদেরকে প্রাইস বলে দিব, আপনারা এটা নিতে পারবেন। চাইলে আপনারা আইপিএস এর জন্য বা আপনার অটোরিকশা মিশুকের জন্য বা হচ্ছে 48 ভোল্ট আইপিএস এর জন্য কিন্তু এই বিএমএসটা আপনারা নিতে পারেন। তো সকলে অবশ্যই স্ক্রিন নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করুন। দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো আপনারা হোম ডেলিভারি বা অফিস ডেলিভারি পেয়ে যাবেন, বা স্ক্রিনে দেওয়া নাম্বার আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যোগাযোগ করবেন, অবশ্যই অতি দ্রুত এগুলো আপনারা পেয়ে যাবেন। তো সকলে ভিডিওটি দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।